দাদা, এই বৃষ্টির মধ্যে মাছ ধরার মানে কি বলো তো? আবহাওয়া খুব একটা ভালো না, ঘর বাড়ি পানিতে ডুবে যাচ্ছে। বৃষ্টির মধ্যে কি কেউ বাজারে আসবে মাছ কিনতে?
আরে আসবে আসবে, মানুষ কি বাড়িতে না খেয়ে বসে থাকবে নাকি? বাজারে আজকে কেউ মাছ বিক্রি করতে যাবে না, এই সুযোগে আমরা বেশি দামে মাছ বিক্রি করতে পারবো রে। এই যে ভাই, শুনছো? তোমাদের ওই মাছের দাম কত? এই যে। এস, এই নাও তোমার টাকা। এই সস্তার সময় এত দাম দিয়ে মাছ কিনতে হবে তা আমি স্বপ্নেও ভাবিনি।
আরে রাজু কাকা যে, এই বৃষ্টির মধ্যে ইলিশ মাছ কোথা থেকে নিয়ে এলে গো? নদী থেকে ধরে নিয়ে এলে নাকি গো?
মাথা খারাপ হয়েছে তোর? বৃষ্টির মধ্যে আমি মাছ ধরতে যাব নদীতে? বাজার থেকে এখনই কিনে নিয়ে আসলাম এগুলো।
আরে কাকা, রেগে যাচ্ছ কেন? আমি তো মশকরা করলাম তোমার সাথে। তা কাকা, তুমি তো বাজার থেকেই আসলে, তো বাজারে কি দোকানপাট খোলা আছে নাকি? এবার আমি আমার কাজ শুরু করব। এই তল্লাটে যত মাছ বিক্রেতা আছে ওদের সবার জাল কিনে নিতে হবে।
হ্যাঁ গো গিন্নি, কি যে করি! এই বৃষ্টি তো শুনলাম এক মাস আগে নাকি থামবে না। এভাবে চলতে থাকলে তো ঘর বাড়ি সব তলিয়ে যাবে। কি যে করব, আমার মাথায় তো কিছু আসছে না।
এক কাজ করো, একটু কষ্ট করে জালটা নিয়ে নদীতে যাও, দেখো কোনো মাছ পাও কিনা, তারপর বাজারে গিয়ে সেগুলো বেচে এসো।